আসসালামু আলাইকুম। Power Grid Bangladesh পিএলসিতে নিম্নবর্ণিত আটটি পদের ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল, যেটিতে আপনার Bangladesh এর সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে আপনার এটিতে অনলাইনের মাধ্যমে আবেদন পদটি সম্পন্ন করতে পারবেন। তো নিয়োগের এক নম্বর পদটি ছিল জুনিয়র সহকারী ব্যবস্থাপক হিসাব অথবা অর্থ অথবা অডিট, পদের সংখ্যা রয়েছে দুইটি। দুই নম্বর পদটি রয়েছে জুনিয়র হিসাবের সহকারী, পদের সংখ্যা রয়েছে দুইটি। তিন নম্বর পদটি রয়েছে জুনিয়র ব্যক্তিগত সচিবের, পদের সংখ্যা রয়েছে ছয়টি। চার নম্বর পদ রয়েছে জুনিয়র প্রশাসনিকের সহকারী অথবা জুনিয়র প্রশাসনিকের সহকারী কাম ভান্ডার সহকারী, পদের সংখ্যা রয়েছে চারটি। পাঁচ নম্বর পদ রয়েছে জুনিয়র নিরাপত্তা পরিদর্শকের, পদের সংখ্যা রয়েছে চারটি। ছয় নম্বর পদ রয়েছে কেয়ারটেকার, পদের সংখ্যা রয়েছে একটি। সাত নম্বর পদ রয়েছে স্টেশন অ্যাটেন্ডেন্টের পদের সংখ্যা রয়েছে তিরিশটি এবং সর্বশেষ আট নম্বর পদ হচ্ছে নিরাপত্তা প্রহরী, পদের সংখ্যা রয়েছে পঞ্চাশটি। এটাতে কিন্তু মোট পদের সংখ্যা রয়েছে নিরানব্বইটি। এটা হচ্ছে আবেদনের ক্ষেত্রে আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে অনলাইনের মাধ্যমে আবেদনটি সম্পন্ন করতে হবে। আবেদনটি শুরু হবে সাতাশে এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ থেকে এবং আবেদনটি শেষ হবে বাইশে মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ রাত এগারোটা উনষাট মিনিটে। এটিতে আবেদন আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছিল, সেটি হল ক্রমিক নং একের জন্য টেলিটকের সার্ভিস চার্জের সহ অফারের যোগ্য দুইশত তেইশ টাকা, ক্রমিক নং দুই থেকে পাঁচের ক্ষেত্রে একশত আটষট্টি টাকা এবং ক্রমিক নং ছয় থেকে আটের জন্য ছাপ্পান্ন টাকা এবং অনগ্রসর নাগরিকের ক্ষেত্রে সকল পদের ক্ষেত্রে আপনার পরীক্ষার ফি মাত্র ছাপ্পান্ন টাকা। এটাতে আবেদনে আপনাদের বয়সটি নির্ধারণ করা হয়েছিল, সেটা হলো বাইশে এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনার এটাতে আবেদনটি করতে পারবেন। যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন, আবেদনটি শুরু হলে আপনার শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এটির অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। তো কোন পদে আপনাদের কি শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে দেখে নিন। এক নম্বর পদে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে ইউজিসি কর্তৃক অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে অ্যাকাউন্টিং অথবা ফাইন্যান্স অথবা ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিং অথবা এআইএস বিষয়ে স্নাতক অথবা বিবিএ অথবা বিবিএস ডিগ্রি থাকতে হবে, তাহলে আবেদনটি করতে পারবেন। এবং আপনার গ্রেডিং পদ্ধতিতে উত্তীর্ণ প্রার্থীদের সিজিপিএ অথবা জিপিএ পাঁচ স্কেলে ন্যূনতম থ্রি পয়েন্ট ফাইভ জিরো এবং চার স্কেলে ন্যূনতম টু পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। প্রচলিত পদ্ধতিতে শ্রেণী অথবা বিভাগ উত্তীর্ণ প্রার্থীদের কমপক্ষে দ্বিতীয় শ্রেণী অথবা বিভাগ থাকতে হবে। শিক্ষা জীবনে আপনার কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ অথবা শ্রেণী বা সমমানের কোনো পরীক্ষার ফলাফল গ্রহণযোগ্য হবে না এবং কম্পিউটার কাজে অবশ্যই আপনার দক্ষতা থাকতে হবে। দুই নম্বর পদের ক্ষেত্রে ইউজিসি কর্তৃক অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে অ্যাকাউন্টিং অথবা ফাইন্যান্স অথবা ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিং অথবা এআইএস বিষয়ে বিবিএ অথবা বিবিএস সম্মান ডিগ্রি, গ্রেডিং পদ্ধতিতে উত্তীর্ণ প্রার্থীদের সিজিপিএ অথবা জিপিএ পাঁচ স্কেলে ন্যূনতম টু পয়েন্ট এইট টু এবং চার স্কেলে ন্যূনতম টু পয়েন্ট টু ফাইভ থাকতে হবে।
প্রচলিত পদ্ধতিতে শ্রেণী অথবা বিভাগ উত্তীর্ণ প্রার্থীর কমপক্ষে দ্বিতীয় শ্রেণী অথবা বিভাগ থাকতে হবে। শিক্ষা জীবনে কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ অথবা শ্রেণী বা সমমানের কোনো পরীক্ষার ফলাফল গ্রহণযোগ্য হবে না। এটিতে আপনার কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। তিন নম্বরে ইউজিসি অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে কমপক্ষে স্নাতক অথবা সমমানের ডিগ্রি। গ্রেডিং পদ্ধতির উত্তীর্ণ প্রার্থীদের সিজিপিএ অথবা জিপিএ পাঁচ স্কেলের ন্যূনতম টু পয়েন্ট এইট টু এবং চার স্কেলের ন্যূনতম টু পয়েন্ট টু ফাইভ থাকতে হবে। প্রচলিত পদ্ধতির শ্রেণী অথবা বিভাগ উত্তীর্ণ প্রার্থীদের কমপক্ষে দ্বিতীয় শ্রেণী অথবা বিভাগ থাকতে হবে। শিক্ষা জীবনের কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ অথবা শ্রেণী বা সমমানের কোনো পরীক্ষার ফলাফল গ্রহণযোগ্য হবে না। কম্পিউটার ব্যবহারে আপনার দক্ষতা থাকতে হবে। চার নম্বর পদের ক্ষেত্রে ইউজিসি অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে কমপক্ষে স্নাতক অথবা সমমানের ডিগ্রি। গ্রেডিং পদ্ধতি উত্তীর্ণ প্রার্থীদের সিজিপিএ অথবা জিপিএ পাঁচ স্কেলের ন্যূনতম টু পয়েন্ট এইট টু এবং চার স্কেলের ন্যূনতম টু পয়েন্ট টু ফাইভ থাকতে হবে। প্রচলিত পদ্ধতি শ্রেণী অথবা বিভাগ উত্তীর্ণ প্রার্থীর কমপক্ষে দ্বিতীয় শ্রেণী অথবা বিভাগে থাকতে হবে। শিক্ষা জীবনে কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ অথবা শ্রেণী বা সমমানের কোনো পরীক্ষার ফলাফল গ্রহণযোগ্য হবে না। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। পাঁচ নম্বর পদে ইউজিসি অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে কমপক্ষে স্নাতক অথবা সমমানের ডিগ্রি। গ্রেডিং পদ্ধতিতে উত্তীর্ণ প্রার্থীর সিজিপিএ অথবা জিপিএ পাঁচ স্কেল ন্যূনতম টু পয়েন্ট এইট টু এবং চার স্কেল ন্যূনতম টু পয়েন্ট টু ফাইভ থাকতে হবে। প্রচলিত পদ্ধতির শ্রেণী অথবা বিভাগ উত্তীর্ণ প্রার্থীর কমপক্ষে দ্বিতীয় শ্রেণী অথবা বিভাগে থাকতে হবে। শিক্ষা জীবনে কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ অথবা শ্রেণী বা সমমানের কোনো পরীক্ষার ফলাফল গ্রহণযোগ্য হবে না। আপনার কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং প্রার্থীকে অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। সামরিক অথবা আধা সামরিক অথবা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যগণকে অগ্রাধিকার প্রদান করা হবে। এইসব প্রার্থীর ক্ষেত্রে চাকরির অবসর সংক্রান্ত যথাযথ কর্তৃপক্ষের আদেশের কপি প্রমাণক হিসেবে দাখিল করতে হবে। সামরিক বাহিনীর নন কমিশন অফিসারদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি অথবা সমমান পাস। ছয় নম্বর পদে আপনার এইচএসসি অথবা সমান পাশে আবেদন করতে পারবেন। এসএসসি ও এইচএসসি সমমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ পাসের মধ্যে টু পয়েন্ট থাকতে হবে। সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। সাত নম্বর পদে আপনি এসএসসি অথবা দাখিল অথবা সমান পরীক্ষা উত্তীর্ণ আবেদন করতে পারবেন। এটিতে ন্যূনতম জিপিএ পাসের মধ্যে দুই থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। সর্বশেষ আট নম্বর পদে আপনার এসএসসি অথবা দাখিল অথবা সমান পরীক্ষা উত্তীর্ণ আবেদন করতে পারবেন। এটিতে ন্যূনতম পাসের মধ্যে আপনার টু পয়েন্ট থাকতে হবে। এটিতেও সামরিক অথবা আধা সামরিক অথবা সশস্ত্র বাহিনী অথবা বিজিবি অথবা পুলিশ অথবা আনসার নিয়োজিত সদস্যগণ অগ্রাধিকার পাবেন। এসব প্রার্থীদের ক্ষেত্রে চাকরির অবসর সংক্রান্ত যথাযথ কর্তৃপক্ষের আদেশের কপি প্রমাণক হিসেবে দাখিল করতে হবে। উচ্চতা লাগবে আপনার পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং বুকের মাপ ন্যূনতম বত্রিশ ইঞ্চি। প্রার্থীকে অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তো এখানে এই ছিল Power Grid Bangladesh পিএলসির নিম্নবর্ণিত পদসমূহের নিয়োগ বিজ্ঞপ্তি। যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন, আবারও বলছি, আবেদনটি শুরু হলে শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এটির অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। আর আপনারা যারা আমাদের মাধ্যমে আবেদন করতে চাচ্ছেন অবশ্যই আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।